বাংলাদেশ ম্যাচ হেরে গেছে, কি কারণে হেরে গেছে এটা নতুন করে ব্যাখ্যা করার আমার কাছে মনে হয় না কোনো প্রয়োজন আছে। বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টিতে একশো পঞ্চাশ রান করা সম্ভব, বাংলাদেশের পক্ষে ওয়ানডেতে একশো আশি থেকে দুশো বিশ রান করা সম্ভব, টেস্ট ম্যাচে বাংলাদেশ দুশো বিশ থেকে আড়াইশো রান করা সম্ভব। এর চাইতে রান বেশি করা আমাদের পক্ষে সম্ভব না। বিপক্ষ দল কত রান করলো, কত রানের টার্গেট দিল, সেইটা আমাদের কাছে মুখ্য বিষয় না, বিবেচ্য বিষয় না। আমাদের কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আমাদের রান করার যে ক্ষমতা সেটা কত। টি টোয়েন্টিতে একশো বিশ থেকে দেড়শো রান, পাঁচ দশ রান এদিক সেদিক হইলেও হইতে পারে। আর ওয়ানডেতে একশো আশি থেকে দুশো বিশ। বিরোধী বিপক্ষ দল আমাদেরকে কত রানের টার্গেট দিল এটা আমাদের কাছে কোনো বিষয় না। সুতরাং যারা পাকিস্তানের সাথে ম্যাচ হারার পরে ভাবতেছেন ইস, যেভাবে পনেরো থেকে সতেরো ওভার আঠারো ওভার পর্যন্ত পাকিস্তানকে আটকায় রাখছিলাম, মনে হয়েছিল যে বিশ ওভার শেষে পাকিস্তান আপনার একশো আশি সর্বোচ্চ করতে পারবে, বিশটা রান বেশি হয়ে গেছে, নাইলে বাংলাদেশ জিতত। বাংলাদেশ কখনোই জিতত না। পাকিস্তান যদি একশো আশি করতো, বাংলাদেশ ওই যে একশো বিশ থেকে দেড়শো রান আমাদের টার্গেট, আমরা সেখানে পড়ে থাকতাম। পাকিস্তান যদি একশো পঞ্চাশ রান করতো, আমাদের টার্গেট ওই যে একশো বিশ থেকে একশো তিরিশ রান পর্যন্ত আমরা পড়ে থাকতাম, ম্যাচ আমরা জিততাম না। যদি একশো পঞ্চাশের নিচে আমরা অল আউট করতে পারতাম, সেই ক্ষেত্রে আমাদের একটা সুযোগ ছিল, সেটা আমাদের ক্ষমতার ভিতরে আছে, আমাদের মেন্টালি প্রিপারেশন এইটাই। যে যাই কথা বলেন, কোথায় হারলো, টার্নিং পয়েন্ট কোনটা, ভাই কিসের টার্নিং পয়েন্ট? জন্ম থেকে হারতে হারতে আমাদের কলিজা পাথরের মতো কলিজা হয়ে গেছে। আপনি কারে কি বুঝান? অনেকে মনে করতে পারেন যে আমরা কষ্ট পাইছি। কষ্ট কেমনি পাবো? কষ্ট কিংবা অবাক আমরা হই তখন যখন আমরা ম্যাচ জিতে যাই, বুঝেন না? এই পনেরো বিশটা ম্যাচ খেললি, একটা যদি জিতে যায় অবাক হয়ে যায়, আরে কিভাবে হইলো, কিভাবে হইলো অঘটনটা। আর আমরা কন্টিনিউ হারতেছি। আর আমি সকালের ভিডিওতে বলছিলাম যে আরব আমিরাতের সাথে আমরা নাকানি চুবানি খেয়েছি, যেই গরম পড়ছে গোসলটা যদি পাকিস্তান আমাদেরকে করাইয়া দেয় তাহলে আর কষ্টটা থাকে না, এই গরমটা সহ্য হচ্ছে না। অবশেষে আজকে আরেকটা চুবানি দিছে, তো ওয়েট করেন, আর দুইটা ম্যাচ আছে তো, দুইটাতে আমরা হারবো, হারার পরে এই গোসলটা আমাদের শেষ করে দিবে একেবারে সম্পূর্ণভাবে, আমাকে আমাদেরকে ধুয়ে দিবে, ধুয়ে একবার ফ্রেশ করে দিবে, মাথায় শ্যাম্পু টেম্পু দিয়ে গায়ে আপনার সাবান টাবান দিয়ে ডোলা টোলা গোসল করে দিবে। সুতরাং যারা ভাবতেছেন পাকিস্তানের সাথে আর কিছু রান যদি পাকিস্তান যদি আমাদের সাথে আর কিছু কম রান করতো আমরা জিততাম, এগুলো ভুয়া কথা, এগুলা বইলা লাভ নাই। কোথায় ম্যাচ হারলো, কেন হারলো, এগুলো বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি। কারণ আমাদের যে ব্যাটসম্যান আর পাকিস্তানের যে ব্যাটসম্যান, ভাই এগুলো পার্থক্য আছে। যেভাবে আমরা কি বলে বলে ফ্লাইট দিছি, যেভাবে আমরা রিশাদ মনে করেন অফ স্টাম্পের অনেক বাইরের বল, সে বল করে লেগ ব্রেক, সে বল করতেছে অফ স্টাম্পের বাইরে, তাও কি বলে ফ্লাইট যথেষ্ট পরিমাণে। ব্যাটসম্যান আসে, আইসা জিরায়, বউরে ফোন করে কি অবস্থা, কেমন আছো, খাওয়া দাওয়া করছেনি, বাচ্চারা কেমন আছে, কথাবার্তা বলার পরে কিছুক্ষণ পরে বল ল্যান্ড করে রিশাদের, তখন ব্যাটসম্যান দেখে শুনে মারে। এই ধরনের বল। আর কি বলে ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন্সির কথা যদি আমি বলি কি বলবো, অবাক করা ক্যাপ্টেন্সি। লিটন কুমার দাস যখন স্পিনাররা মোটামুটি চোদ্দ ওভার থেকে সতেরো ওভার পর্যন্ত ভালো বল করছে, ওই যে part time bowler Shamim Hossain Patwari, ভাত শামীম যাকে বলি আমরা, তো ওর দুইটা ওভার ভালো করছে, তার মানে এই না যে আঠারো নম্বর ওভারে আপনি তাকে আবার আনবেন। আপনার হাতে পেস বলার আছে, শরীফুল ছিল, তানজিম সাকিব ছিল, তুলনামূলকভাবে হাসান মাহমুদ ছিল, তুলনামূলকভাবে হাসান মাহমুদ আরো ভালো অপশন হতে পারতো, কিন্তু আমরা সতেরো নম্বর ওভার পর্যন্ত, আঠারো নম্বর ওভার পর্যন্ত আপনি স্পিন বল করাই টি টোয়েন্টিতে, অবাক করা বিষয়। আমার হাতে তো অ্যাটাক ছিল, পেস অ্যাটাক ছিল, আমরা কেন ব্যবহার করলাম না? কারণ হচ্ছে ওই যে ঘিলু নেই, আমরা কখন কাকে লাগাইতে হবে সেটা জানি না আমরা, এই কারণে আর কি বিষয়টা। আর আমাদের ব্যাটসম্যানদের বিবেক, বুদ্ধি, কাণ্ডজ্ঞান এগুলো কখনো ছিল না, কখনো হবেও না, আশা এটাই আমি বিশ্বাস করি। আর যারা মনে করেন যে মান সম্মান চলে গেছে, আমরা পাকিস্তানের সাথে হারছি, মান সম্মানের বিষয়, লজ্জা শরমের বিষয়, এগুলো আমাদের কখনো ছিল না, এগুলো হারানোর কিছু নেই। যে জিনিস আমার নাই সেই জিনিস আবার আমাদের হারানোর কি আছে বলেন? আমরা আরব আমিরাতের সাথে সিরিজ হারছি, সুতরাং আমাদের মান সম্মান নাই, লজ্জা শরম নাই ক্রিকেটে। তারপরে ইয়ার সাথে, আমেরিকার সাথে, ইউএস এর সাথে, হ্যাঁ আমরা কি করছি, বিশ্বকাপের আগে হারছি। তো সুতরাং যারা বলেন যে মান সম্মান চলে গেল রে, কিভাবে যায়, যে জিনিস নাই সেই জিনিস যাওয়ার কোনো প্রশ্ন আসে? আসে না তো। সুতরাং বাংলাদেশ যথেষ্ট ভালো খেলেছে, বাংলাদেশ দল ভালো খেলেছে, ফাইট করেছে। ফাইট করেছে মানে ওই যে একশো বিশ থেকে দেড়শো রান, সেই জায়গায় একশো চৌষট্টি করে ফেলছে, চোদ্দ রান আমরা বেশি করে ফেলছি। সুতরাং বাংলাদেশ দল কোনোভাবেই আমার দৃষ্টিতে খারাপ খেলে নাই, বাংলাদেশ দল ভালো খেলেছে। আর এই টিমটাকে দুই বছর এইভাবে চলুক, তাহলে কি হবে, ওই যে প্লেয়ার যারা খেলতেছে তারা কিছুটা এক্সপিরিয়েন্স আপনার হবে। কারণ যখন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদ তারা ছিল, তাদের অবসরের পরে কি হবে সেটা আমরা ভাবি নাই, ঠিক আছে, যার কারণে আমরা প্লেয়ার তৈরিও করি নাই। আর এই প্লেয়ার তৈরি না করাতে তারা চলে যাওয়ার পর যে এই শূন্যতা হবে, শূন্যতা আসবে, প্লেয়ার সংকট হবে, এটা তো জানা কথাই, তাই না? সবাই তো চিরকাল খেলবে না। সাকিব আল হাসান কি চিরকাল খেলবে? তামিম ইকবাল চিরকাল খেলবে? খেলবে না তো। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, ওরা তো চিরকাল খেলবে না, অবসরে যাবে। কিন্তু অবসরে যাওয়ার পরে আমাদের সেই জায়গাটায় কোন প্লেয়ার খেলবে সেটা যদি আমরা আগে থেকে ডিসাইড করতে পারতাম, আগে থেকে তাদেরকে সেট আপ করতে পারতাম, তাহলে আমাদের এই সংকট দেখতে হতো না। সুতরাং আমরা নিজেদের নিজেদের প্লেয়ার নিজেরাই রেডি করি নাই, এটা নর্মাল। আমরা হারবো, দুই তিন বছর এভাবে চলুক, দুই বছর যদি একটা প্লেয়ার কন্টিনিউ খেলে, হ্যাঁ, অন্ধও যদি দুই বছর বাইরে আয়, হ্যাঁ, তো সে খেলা শিখে যায়। সুতরাং বাংলাদেশ প্লেয়াররা খেলা একদিন শিখে যাবে, হয়তো এক দুই বছর সময় লাগবে। আর পাকিস্তানের বলাররা যে ধরনের বল করছে, এই ধরনের বল যদি ইংল্যান্ড কিংবা ইন্ডিয়ার ব্যাটসম্যান পায়, এই যে আবরার যে ধরনের বল করছে, এগুলো যদি আপনার অভিষেক শর্মা কিংবা সঞ্জু স্যামসন যদি পায়, বিশ্বাস করেন প্রতিবারে পাঁচটা করে ছয় মারবে। আর রিশাদ হোসেন যে বল করছে আজকে, এই বলও যদি ওরা পায়, সঞ্জু স্যামসন কিংবা অভিষেক শর্মা, তিলক ভার্মা, ওরা যদি পায়, বিলিভ মি ভাই, চামড়া থাকবো না গায়ে, চামড়া রাখবে না পিটাইয়া। পাকিস্তানের তারা তো পিটাইতে পারে নাই, তাও দুইশো রান করে ফেলছে। ইন্ডিয়ার তারা যদি পায় এই বলকে তিনশো রান নর্মালি করে ফেলবে, তিনশো রান করে ফেলবে। এনিওয়ে, নেক্সট ম্যাচের জন্য শুভকামনা জানিয়ে রাখলাম। কি কি কারণে হারছে, কি কারণে হারলো, কোথায় হারলো, এটা নিয়ে আবার নেক্সট ম্যাচে যখন আমরা হারবো তখন আবার আলোচনা হবে, আর সকালে ডিটেলস একটা ভিডিও আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, গুড নাইট।